নেই, জাতি ভেদাভেদ নেই, সকল জাতি গোষ্ঠী, ধর্ম, পেশা সবাই আমরা একসাথে এই র্যালিতে আনন্দ মিছিল করছি। এটাকেই হচ্ছে অ্যাকচুয়ালি মঙ্গল শোভাযাত্রা বলে আমার মতে।
আসলে আজকে এখানে বর্ষবরণ যদি বলি যে অনেক অনেক মানুষ একসাথে কিন্তু আমরা আনন্দ শোভাযাত্রা উদযাপন করছি। এখানে বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, বিভিন্ন পেশার মানুষ আছে, এক একজনের মন মানসিকতাও এক এক রকম। তো আমরা যে সবাই একসাথে আনন্দ উদযাপন করছি, এটা যেন সারা জীবন থাকে, মানে আমরা যেন সবাই একসাথে মিলেমিশে সুখ আনন্দ সবকিছু ভাগাভাগি করে নিতে পারি।
এখন যেমন কালচারাল চেঞ্জের কারণে যে আমরা হ্যাপি নিউ ইয়ার করি, উৎসবভাবে পালন করি, আতশবাজি হয়, তো আগে সেই ঐতিহ্য নাই। বাংলা বর্ষবরণ যে এটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, এটার পিছনে কারণ কি আসলে?
আমাদের এই যে মঙ্গল শোভাযাত্রা বা এখন নতুন নামকরণ করা হয়েছে আনন্দ শোভাযাত্রা, এটা তো আসলে বাঙালির নিজস্ব ঐতিহ্য। আমি যদি হ্যাপি নিউ ইয়ারের কথা বলি, এটা কিন্তু আমাদের কালচারের না, এটা বাংলাদেশিদের না, আমরা পশ্চিমা দেশগুলো থেকে ফলো করে করি। এবং এই যে আতশবাজি হয় প্রতি বছর, কিন্তু এই আতশবাজির কারণে অনেক পাখি মারা যায়। তো আমি ব্যক্তিগতভাবে হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেশন পছন্দ করি না। আমার সবাই এই ব্যাপার হওয়া উচিত। আতশবাজি বা শব্দ এগুলি অনেক প্রাণ নিয়ে নেয়।
গত 2-3 বছর আমি আসি নাই, এবার আবার নতুন করে জয়েন করলাম শুধুমাত্র আমার মেয়েটার জন্য।